বাউফলে উন্মুক্ত জলাশয় খালে দেশীয় মাছের পোনা অবমুক্তকরণ। পটুয়াখালী বাউফলে উন্মুক্ত জলাশয় খালে দেশীয় মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল ছটার দিকে climate smart agriculture and water management শীর্ষক প্রকল্পের আওতায় সিনিয়র উপজেলা মৎস্য অধিদপ্তরের উদ্যোগে উপজেলার কালাইয়া বাউফল আলগি খালে এ পোনা অবমুক্তকরণ করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মাহবুব আলম তালুকদার, ক্ষেত্র সহকারী আনিসুর রহমান সহ দপ্তরের কর্মকর্তা ও স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আর পিছনে যে আলগি নদী রয়েছে সেই আলগি নদীতে মূলত এই মাছগুলো অবমুক্ত করা হচ্ছে।
চল্লিশ কেজি দিচ্ছে ওটা আটে না।
কাজ করে।
<laughs>